আমার নেতা কর্মীদেরকে মিথ্যা মামলা দিয়ে, গায়েবী মামলা দিয়ে আমাদেরকে নির্বাচন থেকে বিরত রেখেছে, আমাদের বাধাগ্রস্ত করেছে। আমার বাড়িতে 17 বার হামলা করেছে, ভাঙচুর করেছে, গুলি চালিয়েছে, বোমাবাজি করেছে। আমার নেতা কর্মীদেরকে কেন্দ্রে যাইতে দেয় নাই, আমাদেরকে ভোট করতে দেয় নাই, আমরা ক্যাম্পেইন করতে পারি নাই, একটা পোস্টার লাগাইতে পারি নাই। আজকে 35টা বছর আপনাদের সাথে রাজনীতি করছি। আজকে 35টা বছর আপনাদের সুখে দুঃখে পাশে ছিলাম। যেমনি ভাবে উন্নয়নে ছিলাম, এই চরফ্যাশন মনপুরা সবথেকে অবহেলিত অঞ্চল ছিল। পাকা রাস্তা ছিল না, কাঁচা রাস্তাকে পাকা রাস্তায় রূপান্তরিত করেছিলাম। চরফ্যাশন থেকে বেতুয়া রাস্তা, চরফ্যাশন থেকে মহাসড়ক, শশীভূষণ মহাদক্ষিণাইচা মাইনকা রাস্তা পাকা রাস্তা করেছিলাম প্রথমে এমপি হওয়ার আগেই। তারপরে আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পরে আমি অনেক বেশি কাজ করার সুযোগ পেয়েছিলাম। চরফ্যাশন থেকে ঘোষণাহাট ভায়া দুলারহাট রাস্তা করেছি, চরফ্যাশন থেকে কেরামতগঞ্জ রাস্তা করেছি, চরফ্যাশন তো হাজারীগঞ্জের রাস্তা করেছি, চরফ্যাশন তো জনতা বাজার থেকে ভুইয়ারহাটের রাস্তা, আপনার শশীভূষণ থেকে আঞ্জুরহাট হয়ে বাবুরহাটের রাস্তা করেছে, গজারিয়া থেকে ওসমানগঞ্জ হয়ে শশীভূষণের রাস্তা নির্মাণ করেছে। প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের সাথে, ইউনিয়নের সাথে কানেক্টিং রোড আমরা সংযুক্ত করেছি আল্লাহর অসীম রহমতে। চরফ্যাশন উপজেলায় বিদ্যুৎ ছিল না। চরফ্যাশন উপজেলায়।